শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ ২৩শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমরা একটি ফিস্ট করছি। তো আইটেমে রয়েছে চিকেন দিয়ে খিচুড়ি। শীতকালে এই বেশ ভালোই লাগে বাঙালির ঘরে। তো দেখো এখানে উপকরণগুলি রয়েছে, দেখতে পাচ্ছ মসুর ডাল, চাল ভেজানো, ধনে পাতা, টমেটো। এখানে পাঁপড়গুলো আগে থেকেই ভেজে রাখা হয়েছিল। আর এখানে আছে বাঁধাকপি, যেহেতু শীতকালের দিন। আর এখানে মুগ ডাল রাখা আছে। আর এখানে দেখতে পাচ্ছ আলু, ফুলকপি, কড়াইশুঁটি, গাজর যেগুলো লাগে। তো চলে আসো, এখানে আছে শাকের তরকারি, যেটা তো দাদু অনেক আগে থেকেই করে রেখেছিল। খেতে সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ কীরকম ধোঁয়া উঠছে। আর এখানে তো আগে থেকেই মশলা কষা স্টার্ট হয়ে গেছে। তো এই যে এখানে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, যা সমস্ত উপকরণ লাগবে এখানে সাইডে নিয়ে নেওয়া হয়েছে। এইভাবে মশলাটাকে ভালোভাবে কষে নামিয়ে নিতে হবে। দেখতে থাকো তোমরা।
চুটকুলি হাই করে দাও, হাই।
দেখো আমরা সবাই মিলে ক্যামেরার সামনে চলে এসেছি।
রান্না তো এখানে হচ্ছে, তাহলে তোমরা এখানে কি করছো?
আমরা মাংস দিয়ে বাঁধাকপির তরকারি দেখছি।
আর তুই কি করছিস? নাচছিস। আর তুই কি করছিস?
আমি দাঁড়িয়ে আছি। চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে।
বলেন কি? এটা বুঝতে পারছি না যে এটা চিকেন আছে না কি আছে এতে।
এর সাথে বাঁধাকপি দেওয়া আছে, বাঁধাকপি। এটা খিচুড়ি হচ্ছে না বাঁধাকপির তরকারি হচ্ছে আমি বুঝতে পারছি না। দেখো মুসুর ডাল, মুসুর ডালের অনেক দাম কিন্তু এখন। দেখো বন্ধুরা, এত লোক ফিস্টি করছে কিন্তু কেউ কাজ করে না, সব আমাকে একা একা করতে হচ্ছে।
যে আমাদের মিষ্টি ছোট সদস্য গান শোনাচ্ছে, দেখো খালি
জোরে।
এই যে সব সদস্যরাই এখন ঠান্ডায় বেরিয়েছে, দেখো খালি এদের কি অবস্থা, সব দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কিভাবে হচ্ছে। মনে হয় কোনোদিনও রান্নাই করেনি, এমন করে দাঁড়িয়ে আছে। তো এবার চাল ডাল সব একসাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এবার এই অল্প পরিমাণ জল ঢেলে ঢেলে এটাকে কষতে হবে ভালো করে, নয়তো জিনিসটা ভালো মতো হবেই না। তোমরা তো সবাই জানো যে এটা কীভাবে রান্না করতে হয়, কম বেশি সবাইদের বাড়িতেই বেশিরভাগ সময় হয়ে থাকে, বিশেষ করে এই শীতের রাত্রিরে খিচুড়ির ফিস্ট বেশি হয়। এই যে খিচুড়িতে জলটা এবার ঢেলেই দিয়েছে, দেখো তোমরা, এই যে হালকা হালকা ফুটতে শুরু করেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ এর মধ্যে সমস্ত জিনিস দেওয়া হয়েছে, কিন্তু এই সবজিটা আর এই যে দেখতে পাচ্ছ এই দিকে আছে এই ফুলকপিটা, এটাই একমাত্র দেওয়া বাকি আছে। মতো ফুটে গেলে ওইগুলো দিয়ে দেওয়া হবে। আর এই যে আমাদের ছোট দাদু এই রান্নাগুলো সব করেছে।
তো খেয়ে বলবো যে কেমন হয়েছে, এখন তো আর বলতে পারছি না। দেখো এর মধ্যে দিয়েছে এই যে গোটা আলু, আর এই যে টমেটো দেখতে পাচ্ছ, টমেটো আর তেজপাতা, এগুলো সব ফোড়নের সময়তে দিয়েছে। এটাকে ভালো করে এবার নেড়ে নিতে হবে যাতে না নিচে বসে যায়, ধরে যায়, তাহলে জিনিসটা তো বেকার হয়ে যাবে। তাই সব সময় এটাকে নেড়ে যেতেই হবে। আর এবার বসেছে তারই মেয়ে, একটা বড় রাঁধুনি।
কিমা দিয়ে খিচুড়ি বন্ধু, কিমা দিয়ে খিচুড়ি খেতে দারুণ মজা।
তো এবার ওরই বর্ণনা দিচ্ছে, শুনে নাও একটু।
শীতের রাতে বন্ধুরা গরম গরম খিচুড়ি হেভি মজা লাগবে খেতে। তার সাথে আবার যদি থাকে ছেঁচড়া। আমরা বাঙালিরা হচ্ছে ছেঁচড়া প্রিয় মানুষ, আমরাও একটু ছেঁচড়া, তাই ছেঁচড়াই খেতে ভালোবাসি বড্ড বেশি। কালারটা হচ্ছে বাও, সেই লেভেলের কালার, কিন্তু খেতে কেমন হবে জানিনি, সেটা খাওয়ার সময়টাই রিভিউ দেবো। আশা করছি ভালোই হবে। খিচুড়িকে এবার দেখা, খিচুড়িতে জল দেওয়ার পর অনবরত নেড়ে যেতেই হবে, নাহলে নিচেটা ধরে যাবে। তাই নাড়তে দেখতে পাচ্ছ যে নেড়েই যাচ্ছি, নাড়তে নাড়তেই হাতের কোনোই ছেড়ে যাওয়ার খাব হচ্ছে, আর নাড়তে পারছি না। ওখানে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ পা থেকে মাথা পর্যন্ত এত ঠান্ডা যে চাদর মুড়ি দিয়ে বসে আছি, রান্না করছি।
যাই বলুক না কেন, আমার তো দেখে মনে হচ্ছে আজকে জিনিসটা খেতে ভালোই হবে।
সেরা হবে, সেরা। আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য, সবাই দেখো আমাদের ছোট্ট সদস্যকে। আমাদের এটা হচ্ছে হাই কথা মানু সবাইকে।
এ হাই করে দাও।
আর তারপরেই রেখে দেওয়া ওই ফুলকপিগুলোকে ঢেলে দেওয়া হয়েছে খিচুড়ির ওপর। আর খিচুড়িটা দেখো কি সুন্দর ফুটছে, ভালোভাবে ফুটে গেছে। আর তারপরেই তো ওই গাজর, বিম কড়াই, কড়াইশুঁটি, সমস্ত কিছু উপকরণ যা ছিল সব দিয়ে দেওয়া হয়েছে এর মধ্যে।
দেখো সব সবজিগুলো দিতে কি লাগছে, ও কি লাগছে।
এবার এটাকে ভালো করে নাড়তে হবে আর সমস্তটা মিশিয়ে নামিয়ে নিতে হবে। কিন্তু আমি তো আর জানি না যে এটা কতক্ষণ ধরে হবে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। অন্তত আধ ঘন্টার মধ্যে তো এটা ফুটবে, দিদি যা বললো। তো দেখতে থাকো কীভাবে কি হচ্ছে। খিচুড়িটা দেখেই তো আমার এক্ষুনি খেতে ইচ্ছা করছে, যেন সব কিছু কালার এতে মিশে গেছে, এত সুন্দর লাগছে।
না।
আধ ঘন্টা পর আমরা চলে এসেছি আর দেখো খিচুড়িটা কত সুন্দরভাবে হয়ে গেছে। ঘড়িতে বাজে এখন রাত 10টা। লেবু, বেগুন ভাজা, আলু ভাজা পড়ে গেছে, আর খিচুড়িটা তো পড়ে গেছে। জাস্ট মানে কি বলবো, দারুণ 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 খেতে হয়েছে। আর এই যে শাকের তরকারি, এটা জাস্ট মারাত্মক খেতে হয়েছে। তারপরেই চলে এসেছে পাঁপড়, চাটনি আর নলেন গুড়ের রসগোল্লা। আজ এতটাই, শুভরাত্রি।